সংবিধান। বাংলাদেশ একটি গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র। বাংলাদেশের সরকার পদ্ধতি এককেন্দ্রিক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন সংবিধান। দেশের সর্বোচ্চ আইন প্রণয়নকারী কর্তৃপক্ষ শাসন বিভাগ। বাংলাদেশের সংবিধানে মোট ভাগ 11টি। সংবিধানে অনুচ্ছেদ আছে 153টি। সংবিধানে ভাগ 11টি, অনুচ্ছেদ 153টি। সংবিধানে তফসিল আছে 4টি। সংবিধানে মূলনীতি আছে 4টি। সংবিধানের রূপকার ডক্টর কামাল হোসেন। সংবিধান রচনা কমিটির সদস্য 34 জন, প্রধান ছিলেন ডক্টর কামাল হোসেন। সংবিধান রচনা কমিটির একমাত্র বিরোধী দলীয় সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত।